আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরের মধ্যে মা বোনরা কিভাবে ঈদের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি অনেকেই জানে না। ঈদের নামাজ কত রাকাত, ঈদের নামাজের নিয়ত কি, ঈদের নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন এবং ঈদের নামাজটি কোন জায়গায় পড়বেন, কোন সময় পড়বেন, এই বিষয়গুলো আমরা জানবো। এবং ঈদের নামাজের অতিরিক্ত ছয়টি তাকবীরের সমন্বয়ে আমরা দুই রাকাত ঈদুল ফিতরের নামাজটি দেখিয়ে দিব। তো দর্শক, এক নম্বর বিষয় হচ্ছে ঈদের নামাজ কত রাকাত। ঈদের নামাজ হচ্ছে মাত্র দুই রাকাত ওয়াজিব নামাজ। দুই নম্বর বিষয় হচ্ছে ঈদের নামাজটি কোথায় পড়তে হয়, ঈদের নামাজটি ঈদগাহের মধ্যে পড়তে হয়। তিন নম্বর বিষয় হচ্ছে ঈদের নামাজের ছয়টি তাকবীর কোন জায়গায় দিব, ঈদের নামাজের ছয়টি তাকবীর আমরা কোন জায়গায় দিব, প্র্যাকটিক্যাল নিয়মের মধ্যে বলে দিব। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে এখন আমরা ঈদের নামাজের ছয়টি তাকবীরের সমন্বয় কিভাবে আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিচ্ছি। পরিশেষে আমরা জানবো ঈদের নামাজের নিয়ত কি। ঈদের নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মা বোন এই নিয়তটি আপনারা আরবিতে না পারেন, বাংলাতে বলবেন আমি কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে অতিরিক্ত ছয়টি তাকবীরের সমন্বয়ে ঈদুল ফিতরে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তো দর্শক, ছয়টি তাকবীর কোন জায়গায় দিবেন, দেওয়ার জায়গা কোন জায়গায়, কিভাবে দিবেন তার প্র্যাকটিক্যাল নিয়মের মধ্যে আমি বলে দিব। তো দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়ত, আমি এই ইমামের পিছনে অতিরিক্ত ছয়টি তাকবীরের সমন্বয়ে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা সানা পড়ব। ইমাম সাহেব সানা পড়বে, আপনারা মা বোনেরাও ইমামের পিছনে সানা পড়বেন। সানা পড়ার পরে আমরা তিনটি তাকবীর দিব। তিনটি তাকবীরের মধ্যে প্রথম দুইটি তাকবীরে হাত ছেড়ে দিব, তৃতীয় তাকবীরে আমরা আবার হাতটি বুকের মধ্যে বেঁধে নিব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে দর্শক, এখন আমি কি করব, তিনটি তাকবীর দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা সূরাতুল ফাতিহা পড়ব। সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আবার সূরাতুল ফাতিহা পড়ব। সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবো। আরেকটি সূরা মিলানোর পরে আমরা এই জায়গার মধ্যে চারটি তাকবীর দিব। প্রথম তিনটি তাকবীরে হাত ছেড়ে দিব, চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা চারটি তাকবীর দিব। প্রথম তিনটি তাকবীরে হাত ছেড়ে দিব, চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরার মাধ্যমে দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, মা বোনরা কিভাবে ঈদের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি। তবে আপনাদের জন্য ঈদের নামাজটি পড়ার জরুরি না, আপনাদের জন্য ঈদের নামাজটি পড়া কিন্তু ওয়াজিব না। আপনারা ঘরের মধ্যেই থাকবেন, ওই দিন আপনারা জোহরের নামাজ পড়বেন। তবে যদি কোনো ঈদগাহের মধ্যে সম্পূর্ণ পর্দার ব্যবস্থা থাকে, কোনো ধরনের কোনো ফেতনা সৃষ্টি হওয়ার আশঙ্কা না থাকে, কোনো যুবক বখাটে ছেলেদের দিয়ে কোনো অপমান অপদস্থ না হওয়ার আশঙ্কা থাকে, তাহলে ওই ঈদগাহের ময়দানে যদি সম্পূর্ণ পর্দার ব্যবস্থা থাকে তখন আপনারা ইমামের পিছনে ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়তে পারবেন। তবে হানাফি মাযহাব মতে হানাফি মাযহাব মতে মহিলারা ঈদে ঈদগাহে যাওয়া যাবে না, অর্থাৎ তাদের ওপরে ঈদের নামাজ পড়া ওয়াজিব না। তো দর্শক, যদি পড়তে হয় আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবেই পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।